মন হলো সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, নেংটা হইয়া আইয়াসি আইয়াসি নেংটা হইয়া যাবরে, নেংটা হইয়া নেংটা হইয়া জিকির কর। আছে না নাই? একদল এরকম আছে। ভাইজান, আমাকে এক ভাই বলছে, শোনো, আমার বাবা এক বছর পর পর গোসল করে। কি করে? এক বছর পর। ভাইজান আমার, একটা লোক যদি এক বছর পর্যন্ত গোসল না করে তার শরীরে কি যে রোগ হবে। আমার ভাইজান এখানে আছে ডাক্তার, অবশ্যই তার শরীরে চুলকানি হবে, হবে কি হবে না? দাউদ হবে, ইজমা হবে, হবে কি হবে না? এক বছর পর আপনার গোসল করে, আর গোসল করার পর মুরিদদেরকে ডাকিয়া বলে, আয় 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 আমার পানি খা, তাহলেই তোরা নাজাত পেয়ে জান্নাতে যাবি। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পানি গড়গড়ায়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে। বলবো নি? একটু বলবো ভাই? পানি গড়গড়ায়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আই রে মানিক আমার বুকে আয়। আর বলবো বন্ধুগণ আমার, ভাইরা আমার, সম্মানিত সুধী, এই বাবারা বলে যে আমার কাছে মুরিদ হলে নামাজও পড়া লাগে না, কিছুই করা লাগে না। কিন্তু আইয়ুব আলাইহিস সালামের শরীরে, সারা শরীরে পোকা, কিন্তু তারপরও আল্লাহকে ভুলে যায় নাই। কারণ আল্লাহু আকবার, তাও আল্লাহকে ভুলে যায় নাই। সম্মানিত সুধী, আমি আপনাদের মাঝে কিছু বলবেন?
ওই দোকানপাট বন্ধ করে দিতে
জি, আমি আপনাদের মাঝে সূরা সোয়াদ থেকে তেলাওয়াত করেছি, কোরআন শরীফের একটি সুন্দর সূরা, এবং আল্লাহ পাকের একটা প্রিয় বান্দা ছিলেন, নাম হলো আইয়ুব আলাইহিস সালাম।
বলে দাও।
নাম কি বলেন? আইয়ুব আলাইহিস সালাম কেমন নবী ছিলেন? বলে এমন ধৈর্যশীল নবী যার কথা ইতিহাস গ্রন্থে কিয়ামত পর্যন্ত লিপিবদ্ধ হয়ে থাকবে স্বর্ণা অক্ষরে। সুবহানাল্লাহ কন। সে নবী আল্লাহর কাছে এত বেশি প্রিয়, আর তার যে স্ত্রী ছিলেন তার স্ত্রীটাও ছিল বড় আল্লাহর কাছে মাহবুবা। এজন্যে মা বোনদের সম্পর্কে আমি কথা বলি বেশি, কারণ মা বোনেরা হলো এদেশের সবচাইতে বড় রাবিয়ার বসরি। কথা বলেন ঠিক কিনা? কারণ রাবিয়া বসরি আমরা পাবো না। রাবিয়া বসরিকে আমরা আর পাবো বলেন?
রাবিয়া বসরি বিদায় নিয়ে চলে গেছে, আয়েশা বিদায় নিয়ে চলে গেছে। বন্ধুরে, এই দেশে এখনো রাবিয়া বসরি আছে, এখনো আয়েশা আছে, এখনো খাদিজা আছে। আপনারা বলবেন এটা আবার কেমন কথা বাবাজি, কেমন কথা বললে? হ্যাঁ, এদেশে যদি কেউ পর্দার মধ্যে থাকতে পারে, সুখে দুঃখে যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মায়েরা, তোমার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আটটা জান্নাতের মালিক বানায়া দিবে। এজন্যে মা, ও আমার বোনেরা, তোমরা কোথায় আছো গো মা? আমি আপনাদের গ্রামেরই সন্তান, আমি তোমাদের ছেলে, তোমাদেরকে ডাকতেছি। হে আমার ভাইয়েরা, যারা দোকানপাটে ঘোরাফেরা করতেছ, আসো, আমরা চিরকাল এই ইসলাম গাতিতে বেঁচে থাকতে পারবো না। একদিন সবাই আমরা বিদায় নিয়ে ওই যে গোরস্থান বাড়ি, ওই গোরস্থান বাড়িতে আমরা শুয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? ওই গোরস্থান বাড়িতে শুয়ে যাব। কেউ আমরা এই দুনিয়াতে থাকতে আসি নাই, আর থাকতে পারবো। তবে একটা কথা বলে যাই শুনেন, যারা একনিষ্ঠভাবে আল্লাহ পাকের ইবাদত বেন্দেগি করবে, আল্লাহর পাইগম্বর রসুলুল্লাহ বলেছেন, ছোট্ট একটা যদি আমল হয়, ওই ছোট্ট আমলটাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাতের ওসিলা বানায়া আটটা জান্নাতের মালিক বানায়া দিবি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। যতদিন পর্যন্ত এই আল্লাহু আকবারের ধ্বনি থাকবে, ততদিন পর্যন্ত এই বাংলাদেশ থেকে নয়, তামাম বিশ্বের মধ্যে থেকে ইসলামের কোরআনকে কখনো মুছে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে একটা প্রশ্ন করি ভাই, বিশ্ববিদ্যালয় যদি, লাইব্রেরি যদি পুড়ে দেওয়া হয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি যদি পুড়ে দেওয়া হয়, বাংলাদেশের যত লাইব্রেরি আছে সব যদি পুড়ে সরকার করে দেওয়া হয়, তামাম পৃথিবীর সমস্ত গ্রন্থ যদি পুড়ে ফেলে দেওয়া হয়, তবু আমার আল্লাহর কালাম কখনো শেষ হবে না।
কারণ প্রত্যেকটা কালামখানাকে রব্বুল আলামিন মানুষের সিনার মধ্যে রাখছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন মাদ্রাসায় যাইয়া পড়ে আলিফ বা তা সা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও ফেরেশতা, এই ফেরেশতা, কি করবি? ওই বান্দা আমার ছোট্ট মাসুম বাচ্চা, ওর আমল নামাই তো কোনো নিকি বা বদি লেখা এখনো আরম্ভ হয় নাই। সুবহানাল্লাহ কন্যাকে, এখনো তো লেখা আরম্ভ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাকিয়া বলে, ও ফেরেশতা, ওই বাচ্চা আলিফ বা তা সা পড়ে, বা জবর বা বাজের বি, বা পেশ বু বা বি বু পড়ে। এই ফেরেশতা, দে দে যা সব হয় ওর আব্বা আম্মার কবরে দে, দিয়া ওর আব্বা আম্মার কবরটা কিয়ামত পর্যন্ত মাফ করে দে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন, আমি এই কালাম অবতীর্ণ করেছি, আর এই কালামের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই কুদরতি হাতে গ্রহণ করেছি। কোন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই, কিয়ামত পর্যন্ত আসবেও না। ফেরাউন পারে নাই, উতবা সাইবা পারে নাই, আল্লাহর কালামের একটা জবর জেরকে পরিবর্তন করতে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? দরকার হয় বদরের মতো আরেকটা যুদ্ধ করব, দরকার হয় হুসাইনের মতো তার পরিবার সবাই সহ শহীদ হব, কিন্তু এই কালামের মহব্বত থেকে, এই কালামের আলোচনা থেকে আমরা পিছপা হব না। কথা বলেন ঠিক কিনা? আজকে এই কালাম নিয়ে যারা বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, যার হাতে লক্ষ লক্ষ বেঈমান মুসলমান হয়েছে, কাফের মুসলমান হয়েছে, আজকে সেই বিশ্বনন্দিত মুফাসসির কোরআন দেলোয়ার হোসেন সাইদি কোথায় আছে? আওয়াজ দিয়ে বলেন কোথায় আছে? জেলখানায় আছে। মনে রাখবেন, এই বাংলার ওই মুনাফিক শত্রুরা, কাফের বেঈমানেরা, এক সাইদি মারা যাবে, লক্ষ লক্ষ সাইদি বাংলার জমিনে জন্মগ্রহণ করে উঠবে।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনারা কি মনে করছেন? কারণ আমার আল্লাহ বলেন, আমি এই কালামকে এমন একটা সংবিধান বানায়া তৈয়ার করেছি, আর এই কালামকে যারা ধরবে, কালামকে যারা পড়বে, এই কালামের কাছে যারা আসবে, চুমা দিবে, আমার আল্লাহ বলেন তার দুনিয়ার জিন্দেগি শান্তিময় করে দিব, আখিরাতের জিন্দেগি শান্তিময় করে দিব। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমি যে বিষয়টা বলতেছিলাম, সূরা সাদ নামের একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ পাকের প্রিয় বান্দা বলতে আইয়ুব নবীর সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তাফসির করেই, যেহেতু আমি আপনাদের গ্রামেরই সন্তান, এজন্য আপনাদের দোয়াটা আমাদের বেশি বেশি দরকার। এ আমার মা বোনেরা, তোমরা আমার জন্য বেশি বেশি করে একটু দোয়া করো, যাতে তোমাদের সম্পর্কে কিছু বলে যেতে পারি। আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম দুনিয়ার বুকে এত বেশি ধনী ছিলেন, তার দুঃখ কষ্ট বলতে কিছুই ছিল না। সুবহানাল্লাহ কন্যাকে, দুঃখ কষ্ট কিছুই ছিল না। আল্লাহ পাক বলেন, ওয়াযকুর আবদানা আইয়ুব। আল্লাহ পাক বলেন, তুমি আইয়ুবের কথা স্মরণ করো, আমার বান্দা আইয়ুবের কথা স্মরণ করো। কাতাদা রহমাতুল্লাহ আলাইহি বলেন, সর্বপ্রথম এই পৃথিবীর জমিনে বসন্ত নামক রোগ হয়েছিল আইয়ুবের আগে। এর আগে কোনো নবী রসুলের কোনো ব্যক্তির বসন্ত রোগ হয় নাই। এই বসন্ত রোগ হয়েছে আইয়ুব আলাইহিস সালামের। আর তিনি কত বছর রোগে আক্রান্ত ছিলেন বিভিন্ন মত রয়েছে, তবে মুজাহিদ রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন তিনি আঠারো বছর পর্যন্ত রোগে আক্রান্ত ছিলেন। সুবহানাল্লাহ কন্যাকে, আঠারো বছর পর্যন্ত রোগে আক্রান্ত থাকার পর তার কাছের বন্ধু বন্ধু বান্ধব, তার দূরের আত্মীয় স্বজন, কাছের আত্মীয় স্বজন সবাই তারে ছেড়ে চলে গেল। বনি ইসরাইলের একটা জঙ্গলের মধ্যে নিয়ে আইয়ুব আলাইহিস সালামকে স্থান করে দিলেন।
বিবি রহিমা ওই সময় তার সঙ্গে ছিলেন। কিতাবের মধ্যে আসে আছে, সবাই যখন তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, আইয়ুব আলাইহিস সালাম এইবার ওই জঙ্গলের ভিতরে থাকে, আর তার শরীরে এত পোকা মাকড় যে খেতা বালিশও রাখা যায় না, এই জন্য নিচে ছাই পেরে পেরে দিতেন, আর রহিমা তার খেদমত করতেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, হযরত আইয়ুব এমন একজন আল্লাহর প্রেমিক বান্দা ছিলেন। একদিন বিবি ডাক দিয়া বলতেছে, আপনি নবী, আপনি পাইগম্বর, আপনার এত কষ্ট, আপনার এত এত কষ্ট, আপনি কিন্তু আল্লাহর কাছে বলতে পারেন না, আপনি না নবী। হে বিবি, তুমি কি জানো না সত্তর বছর পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখে দিয়েছে। কয় বছর পর্যন্ত ভাইজান? সত্তর। এই সত্তর বছরের মধ্যে আমার আল্লাহ কোনো দুঃখ কষ্ট দেয় নাই রে বিবি। আজকে আঠারো বছর হইল আমি আইয়ুব অসুস্থ হইয়া আছি। আমার আল্লাহ যদি আরো সত্তর বছর অসুস্থ হয়ে রাখে রে বিবি, তবু আমি আমার আল্লাহর শুকরিয়া আদায় করে সেজদা করে তার কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করতে পারবো না। কোন আল্লাহু আকবার। এ কথা যেই বলছে বিবি ঘাবড়ে গেলেন। বিবি চিন্তা করতেছে, ওরে সর্বনাশ। বিবি এইবার মানুষের বাড়িতে যাইয়া স্বামীর জন্য কাজের ব্যবস্থা করেন। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আমার কথাকে আস্তে আস্তে করে সাজায় নিয়ে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। কারণ বান্দা কোনো কাজ করার শুরুতে আমার আল্লাহকে সাক্ষী রেখে যখন কাজ করে, ওই কাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন সাকসেস বানায় দেয়। বলেন আমিন। আল্লাহ রাসূল বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ ক্বালা ইনশাআল্লাহু লাম ইয়াহনাস ওয়ালাউ কানা দারাকান লিহাজাতিহি। কোন আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা কোনো কাজের শুরুতে যদি ইনশাআল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই কাজের মধ্যে পাওয়ারফুল শক্তি আমি আল্লাহ দান করি। কোন আল্লাহু আকবার। এজন্য আমি এ মুহূর্তে আল্লাহর কাছে দুই হাত তুলে সাহায্য চাই, রব্বুল আলামিন তুমি আমাকে এমন কিছু বলার শক্তি দাও যাতে আমার এলাকাবাসী, গ্রামবাসী, আমি গুনাহগার পাপী মানুষ সকলের জন্য যেন কল্যাণ বয়ে আনে। কনা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। লিল্লাহে তাকবীর।
ভাইজান, এই তাকবীরের ধ্বনি যতদিন থাকবে ইসলাম এই জমিনের বুকে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামকে কখনো আপনার ধ্বংস করা সম্ভব নয়, কারণ এর যে আপনার সুইচ আছে, এই সুইচটা হলো আল্লাহর হাতে। আওয়াজ দিয়ে বলেন, কার হাতে? আল্লাহর হাতে। সম্মানিত সুধী, এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাই, রব্বুল আলামিন তুমি আমাকে এমন কিছু বলার শক্তি দাও যেন ইহকালীন জীবনে পরকালীন জীবনে কল্যাণ বয়ে আনে। নবীকে আমার আল্লাহ শিক্ষা দিলেন, নবী গো মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। কান আল্লাহু আকবার। রব্বুল আলামিন শিক্ষা দিলেন, এ আমার হাবিব, এ আমার দোস্ত, যখন কোনো আপনি কাজ করবেন তখন বলবেন, আল্লাহ আমাকে যখন কল্যাণের দিকে প্রবেশ করাও, আয় আল্লাহ তাআলা আমাকে যখন নিষ্কান্ত করবে, যখন বের করবে তখন কল্যাণ দাও, আর তোমার পাওয়ারফুল শক্তি আমাকে দান করো, কারণ তোমার শক্তি ছাড়া আমার কোনোই উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, আমার আল্লাহ ছাড়া উপায় নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার আইয়ুব এমন একজন মানুষ রে, নি'মাল আব্দ ইন্নাহু আওয়াব। আমার আইয়ুব এমন প্রিয় বান্দা ছিল, সে আমার অভিমুখী ছিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিবি মানুষের বাড়িতে বাড়িতে ঘুরে আর কাজ করে। হঠাৎ একদিন জানতে পারলো এটা হলো আইয়ুবের স্ত্রী। কার স্ত্রী? আইয়ুবের স্ত্রী। খবরদার, এর সাথে আর সম্পর্ক করা যাবে না, একে আর কাজে নেওয়া যাবে না, কারণ এ যদি কাজে লাগায় তাহলে এর ভিতরে যে রোগ আছে, আইয়ুব আলাইহিস সালামের রোগ, এই রোগটা আমাদের সাথে সংক্রামিত হবে।
সেই দিন থেকে আর রহিমা কোনো বাড়িতে যাইয়া কাজ পায় না। রহিমা কানতে কানতে আপনার স্বামীর কাছে ফিরে আসে। আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে বলে, স্বামী গো, আজকে কেউ কাজে নিল না, আজকে তোমাকে খানা পিনা দেওয়ার মতো কিছুই নাই, আগামী কালকে যাব, আল্লাহ যদি তৌফিক দেয়। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, হযরত আইয়ুব নবীকে আমার আল্লাহ এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন। আইয়ুব আলাইহিস সালামের মহব্বত আর ভালোবাসা দেখে রব্বুল আলামিন বলেন, আইয়ুব রে, কাল কিয়ামতের দিবসে তোমাকে এমন সম্মানিত করব যা পৃথিবীর বুকে কোনো অসুস্থ ব্যক্তিকে এত সম্মানিত করি নাই। কোন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জিকির করেন। হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, তারি গাহে কেন হাত পাতো না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আইয়ুব নবীকে সবাই ছেড়ে চলে গেছে, কিন্তু তিনজন ব্যক্তি ছেড়ে যায় নাই। তার স্ত্রী তাকে ছাড়ে নাই, তার দুই ভাই ছিল বড় আদরের ছোট্ট দুই ভাই। এই দুই ভাই সকালে একবার আইয়ুব আলাইহিস সালামের কাছে আসে দেখতে, আবার বিকালে একবার আসে দেখতে। এভাবে তারা এক সপ্তাহ আসা যাওয়া করার পর আইয়ুব আলাইহিস সালামের শরীরের দুর্গন্ধ আরো বৃদ্ধি পেয়ে গেল, বাড়তেই থাকে। এক ভাই আর এক ভাইকে বলে, শোনো, আমাদের ভাই নবী আইয়ুব সত্যিই যদি আল্লাহর কোনো মাহবুব বান্দা হতেন, আল্লাহর কোনো প্রিয় বান্দা হতেন, তাহলে আল্লাহ তাআলা এতদিন পর্যন্ত তাকে এভাবে রোগে আক্রান্ত করে রাখতো।
এই কথাটা আইয়ুব আলাইহিস সালামের কানে প্রবেশ করেছে। আইয়ুব আলাইহিস সালাম এবার কান্না শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ কন। আইয়ুব আলাইহিস সালাম কান্দার বলে, ইজনাদা রব্বাহু আন্নি মাসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দিয়েছে, ইজনাদা স্মরণ করো, নাদা মানে ডাক দিলেন যখন, রব্বাহু তার রবকে, তার মালিককে, ইন্নি মাসানিয়া নিশ্চয় আমি স্পর্শ করেছে, শয়তান আমাকে স্পর্শ করেছে। কিসে স্পর্শ করেছে? বিনুসুবি ওয়া আযাব, দুঃখ আর কষ্টে নিপতিত করেছে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়া। এ মুহূর্তে রব্বুল আলামিন তোমার শরণাপন্ন হচ্ছি। যখন কোনো বিপদ আপদ মুসিবত আসবে ভাই, স্মরণ করবেন কাকে? আরো জোরে বলেন না ভাই কে? আরো জোরে বলেন না কে? আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহর কলিজা ঠান্ডা হয়ে যায়। দুনিয়ার যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, মুসলমানের এই তিনটা কালেমা ছাড়া আর কিছু নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই চার কালেমা ছাড়া অন্য যেগুলো কালেমা আছে বুঝতে হবে ওটা দরবারের কালেমা। আওয়াজ দিয়ে বলেন কিসের কালেমা? ওটা হলো দরবারের কালেমা। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, তাফসীর প্রমাণ করে মুফাসসির কেরাম বলেছেন, আইয়ুব আলাইহিস সালামের শরীর থেকে একটা পোকা খাইতে খাইতে বিরক্ত হয়ে চলে যাচ্ছে। ওই সময় আইয়ুব আলাইহিস সালাম পোকাটাকে হাতে করে ধরে নিয়ে বলতেছে, কিরে তুই চলে যাস কে? আমার গোশত আমার রক্ত কি তোর ভালো লাগে না? কেন যাস? খা। এই তুই যখন আমার এই রক্তগুলো গোশতগুলো কামড় দিস আমি ব্যথা পাই, তখন আমার আল্লাহকে আমি কাছে পাই।
যখন তুই আমার কাছে কষ্ট দিস, কামড়াস, ওই সময় মনে হয় এই দুনিয়াতে আপন বলতে আমি আইয়ুবের আল্লাহ ছাড়া কেউ নাই। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কিতাবের মধ্যে প্রমাণ করে আল্লামা সুদ্দি রহমাতুল্লাহ আলাই, তিনি একজন প্রখ্যাত মুফাসসির ছিলেন, তিনি একজন প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন। তিনি বলেন, যখন এই পোকা জোরে জোরে রাগ করে কামড়ানো শুরু করে দিয়েছে, ওই সময় আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই আয়াতের তাফসিরে বলেছেন, পোকাটা যখন কামড় দিয়েছে ওই সময় আইয়ুব আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, তোমার বান্দা আইয়ুব নবী আজকে বড়ই কষ্টের মধ্যে আছি, আর তুমি তো করুণাময়, তুমি তো ক্ষমাশীল, তুমি সকল দয়ার দোর দয়াদু দয়ালু, কারণ তোমার চাইতে দয়ার মায়া আসমানে আর জমিনে কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? মা বাবার দয়া মায়া যেখানে শেষ, বন্ধুরে, যাদের আব্বা আম্মা আছে, আমি একটু সংক্ষেপে আব্বা আম্মার কথাটা বলে যাই রে ভাই। যখন তুমি কোনো কাজে যাও, যখন কোনো কোনো আপনার ব্যবসা বাণিজ্যে যাও, অথবা তুমি চাকরিতে যাও, অথবা তুমি ওয়াজ করতে যাও, যে কাজেই যাও না কেন, একটু আব্বা আম্মার পা খানা জড়ায় ধরেন। আব্বা আম্মাকে বলেন, মা গো, ও আমার আব্বা গো, তোমরা একটু দোয়া করো। আল্লাহর পাইগাম্বার বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার যেন আল্লাহ তাআলা আটটা জান্নাত ওয়াজিব করে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পাইগাম্বার বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহু আকবার। বাপ মা হলো তোমার জন্য জান্নাত, আর বাপ মা হলো তোমার জন্য জাহান্নাম। বন্ধুগণ আমার, ভাইরা আমার, বাবা মা কোনো সন্তানকে চাই না যে আগুনে ফেলায় দিই, অথবা গর্তে ফেলায় দিই, অথবা গলা টিপে মেরে ফেলি। কোনো বাপ মা কি চাই বলেন? কোনো বাপ মা কি চাই?
আমার আল্লাহ বলেন, আমি চাই না কোনো বান্দা জাহান্নামের আগুনে যাক, আমি চাই না আমার কোনো বান্দা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলুক, কারণ আমি আল্লাহ তাকে সৃষ্টি করেছি। বলা হয়েছে বাপ মার তো কি দরদ, এর চাইতে কোটি কোটি গুণ দরদ আমার আল্লাহর মহব্বত আর ভালোবাসা আমার আল্লাহর কলিজার মধ্যে জমা করে রেখে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।